আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর নলা বা পায়া যে যাই বলেন গরুর নলার রেসিপি। আসলে এই রান্নাটি এত সহজ, তবুও শেয়ার না করলেই নয়। আর মাশাআল্লাহ নলাগুলো রান্নার পরে খেতে এত বেশি ভালো হয়েছে কি আর বলবো। আমি নলা রান্নার জন্য এখানে চার কিলো নলা নিয়েছি, সাথে আধা কিলো মাংস নিয়েছি। আমি নলাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, দুই তিন পিস দারচিনি, দিয়ে দিয়েছি একটা বড় কালো এলাচ এবং সামান্য একটু জয়ত্রী, আরও দিয়েছি চার পাঁচ পিস লং, বেশ কিছুটা গোলমরিচ এবং সবুজ এলাচ। এখানে আমি দশ পনেরোটার মতো সবুজ এলাচ দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি তিন চা চামচ আদা বাটা এবং চার চা চামচ রসুন বাটা। আমি এখানে দুই কিলো মাংসের হিসেবে মশলা দিচ্ছি, কেননা নলার সাথে অত বেশি মাংস থাকে না, একদম স্বল্প পরিমাণে মাংস থাকে, তাই আমি দুই কিলোতে যতটুকু মশলা দিই ওই পরিমাণে মশলা দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে দুই চা চামচের মতো লবণ দিয়েছি। যদিও লবণ আরও লাগবে, আমি রান্না করার সময় চেক করে পরে আবার দিতে পারবো, কেননা নলা রান্না করার সময় লবণ আর হলুদ বেশি হলে নলা খেতে একদমই ভালো লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি চার চা চামচ মরিচ গুঁড়া। আমার বাসার সবাই ঝাল অনেক বেশি পছন্দ করে, তাই আমি চার চা চামচ মরিচ গুঁড়া দিয়ে নিয়েছি। আমি পরবর্তীতে কাঁচামরিচও ব্যবহার করব। আর মরিচ গুঁড়ার কারণে তরকারির কালার অনেক বেশি সুন্দর আসে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জয়ফল গুঁড়া, দিয়ে দিয়েছি তিন চা চামচ জিরা গুঁড়া এবং দিয়ে দিয়েছি রাঁধুনি গরুর মাংসের মিক্স মশলা এক চা চামচ। দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল এবং কিছুটা সয়াবিন তেল। আমি অল্প অল্প করে তেল দিয়ে নিচ্ছি, কেননা আমি পরে আবার পেঁয়াজ বেরেস্তা করে তেল সহ পেঁয়াজ বেরেস্তাগুলো দেব, তাই আগে কম করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি শেষে আবার পেঁয়াজ বেরেস্তা করে দেব। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে এক জগ আরও এক জগের অর্ধেক মানে দেড় জগ আমি পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে আমি পাতিলটাকে ডেকে বসিয়ে দেব চুলায় এবং ওয়েট করব নলাগুলো তো বলক আসা পর্যন্ত। তো আমি নলাগুলো চুলায় বসানোর পরে বলক আসার পূর্বে নলাগুলো একবারও নাড়িনি, তো আমি নলাগুলো এখন ভালোভাবে নেড়ে দেব। তো আমি এভাবে নলাগুলো রান্না করে নিয়েছি প্রায় এক ঘন্টার মতো। আমি নলাগুলো এক ঘন্টার মতো রান্না করে চুলা অফ করে দিয়েছি। আমি প্রায় নলাগুলো সত্তর পার্সেন্টের মতো রান্না করে নিয়েছি, অর্থাৎ আমি নলাগুলো একদিনে রান্না করিনি, আমি সম্পূর্ণ রান্নাটা দুই দিনে করেছি। এটা আমার পরের দিনের রান্নার ভিডিও। পরের দিন রান্নার সময় আমি আবারও দিয়ে দিয়েছি এক জগ পানি এবং দিয়ে দিয়েছি দুটো টমেটো। টমেটোগুলো দিয়ে প্রায় বেশ কিছুক্ষণ রান্নার পরে প্রায় রান্নাটা শেষ হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচামরিচ। আমি কিছু কাঁচামরিচের মধ্যখান থেকে ছিঁড়ে দিয়েছি আর কিছুটা গোটা দিয়ে দিয়েছি, যেন সবগুলো কাঁচামরিচ থেকে জাল বের হতে না পারে। কাঁচামরিচগুলো দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি এবং রান্নার এই পর্যায়ে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানির সাথে গুলে দিয়ে দিয়েছি। নলার সাথে কর্নফ্লাওয়ার দেওয়ার ভিডিওটা কিভাবে জানি স্কিপ হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করে পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আমি একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে তেলে ভালোভাবে ভেজে নিয়ে তেল সহকারে দিয়ে দিয়েছি এবং সব কিছু শেষে একদম চুলা থেকে নামানোর আগে দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। নলার সাথে ধনিয়া পাতা কুচি দিলে নলার ঘ্রাণ অনেক বেশি ভালো আসে। তো এই তো আমার নলা রান্না শেষ। আলহামদুলিল্লাহ নলাগুলো খেতে অনেক বেশি ভালো হয়েছে। আমার বাসার সবাই নলাগুলো অনেক বেশি পছন্দ করেছে, অনেক মজা করে খেয়েছে আর আমরা সবাই রুটি দিয়ে নলাগুলো খেয়েছি। তো এই তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।